সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস একেবারে জেরবার ছিলই। সন্দেশখালি কাণ্ড, গরু পাচার মামলা, রেশন দুর্নীতি কাণ্ড, আর এই আবহে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার যে রায়, সেই মামলায় একেবারে অনেকটাই ব্যাকফুটে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এই আবহে চাঞ্চল্যকর তথ্য কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই আধিকারিকদের হাতে। আপনারা সকলেই জানেন যে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে সিবিআই এবং এখন তিনি সিবিআইয়ের জালে গ্রেপ্তার হয়ে জেলে পচছে। আর এই আবহে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর একটি গোপন চিঠি সিবিআইয়ের হাতে এবং অনেকেই মনে করছে যে তাহলে কি এবার বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও গ্রেপ্তার হতে চলেছে? তিনি কিভাবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে জড়িত আছে তা নিয়ে চলছে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। তো এর বিরুদ্ধে এবার কি পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা, কি স্টেপ নিতে চলেছে, সমস্তটাই জানবো আজকের এই প্রতিবেদনে। এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডের চাকরি বাতিল হওয়ার পর এই প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। তো চলুন দেরি না করে এই প্রতিবেদনটি শুরু করা যাক। আপনারা জানেন ইতিমধ্যেই 25,000 শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার ঐতিহাসিক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সোমবার এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার মোট 25,000 চাকরি প্রার্থীর নিয়োগ বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে। আর ইতিমধ্যেই যারা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মূল মাস্টার মাইন্ড, যারা এখনও জেলের বাইরে আছে, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছে সিবিআই এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে চাইলে হেফাজতে নিয়ে বা গ্রেপ্তার করে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে পারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এই বিষয়ে কিন্তু তাদেরকে ফ্রি হ্যান্ড দিয়েছে কলকাতা হাইকোর্ট। আর এই আবহে চাঞ্চল্যকর অভিযোগ সিবিআইয়ের হাতে। এদিন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চের রায়ে জানায় যে সুপার মিউরারি পদ বেআইনিভাবে গড়া হয়েছে। এসএসসিতে নিয়োগ করতে বেআইনিভাবে অনেক অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল বলে অভিযোগ উঠে।
আর সেই সব নিয়োগের অনুমোদন দিয়েছিল রাজ্য সরকার। আর তখন কিন্তু শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ছিলেন না, এখন যে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনিই কিন্তু ছিলেন। আর সেই আবহে একটি গোপন চিঠি সিবিআইয়ের হাতে পৌঁছেছে, যা নিয়ে এখন তোলপাড় রাজ্য রাজনীতি। এদিন আদালতের নির্দেশে এসএসসি সংক্রান্ত সমস্ত মামলার তদন্ত করবে সিবিআই, আগেই কিন্তু জানিয়ে দিয়েছে। যাকে প্রয়োজন তাকেই হেফাজতে নিতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এবং ইডি, কথা পরিষ্কার জানিয়ে দেয় কলকাতা হাইকোর্ট। বেআইনিভাবে সুপার নিউমারারি পোস্ট করে চাকরি পাওয়াদের হেফাজতে নিতে পারবে ইডি। এমনকি যারা চাকরি পেয়েছে, কিভাবে চাকরি পেয়েছে, কোন নেতামন্ত্রীকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাদেরকেও কিন্তু হেফাজতে নিতে পারবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। হাইকোর্টের সাফ নির্দেশ ছিল সিবিআই রাজ্য সরকারের সঙ্গে যুক্ত সেই ব্যক্তিদের বিরুদ্ধে তদন্ত করবে যারা অতিরিক্ত পদ তৈরির অনুমোদন দিয়েছিলেন এবং সেই সংক্রান্ত প্রয়োজনীয় সিদ্ধান্ত নিয়েছিলেন। প্রয়োজনে যে কাউকে হেফাজতে নিয়েও জিজ্ঞাসাবাদ করতে পারবে সিবিআই। এই দিন মামলার নির্দেশনামায় হাইকোর্ট জানিয়েছে, বিপুল নিয়োগ দুর্নীতির প্রকৃত এবং ব্যাপ্তি জানতে কারা এর সঙ্গে জড়িত তার তদন্ত হওয়া উচিত, যা করবে সিবিআই, এবং রাজ্যের মানুষ যাতে জানতে পারে যে এই দুর্নীতির সঙ্গে কোন কোন একাধিক নেতামন্ত্রী এখনও জড়িত রয়েছে বা কোন কোন হেভিওয়েট জড়িত রয়েছে, তা কিন্তু রাজ্যের মানুষের সামনে পরিষ্কার হওয়া উচিত, একথা জানিয়েছে কলকাতা হাইকোর্ট। বিস্ময়কর প্রকাশ করে আদালতের মন্তব্য, এসএসসিতে বেআইনি চাকরি রক্ষা করতে রাজ্য সরকারের মন্ত্রিসভাও বিভিন্ন সময় সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভাও এই দুর্নীতি যে বিভিন্ন সিদ্ধান্ত বা এই দুর্নীতির সঙ্গে যা জড়িত সেই সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। এই নিয়োগগুলির সম্পূর্ণ বেআইনি প্যানেলের বাইরে এবং প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরে করা হয়েছে জেনেও দুর্নীতি পাওয়া চাকরি বাঁচাতে সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিরা মুখ্যমন্ত্রীর নেতৃত্বাধীন মন্ত্রিসভাতেও বেআইনি চাকরি রক্ষার স্বার্থে সিদ্ধান্তগুলির অনুমোদন দেওয়া হয়েছে। দেখুন, গুরুতর অভিযোগ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মন্ত্রিসভাতেও যারা বেআইনিভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি রক্ষার জন্য একেবারে সিদ্ধান্ত নিয়েছে। আর সেই সিদ্ধান্তের বিরুদ্ধে এবার কঠোর পদক্ষেপ নিতে চলেছে সিবিআই। আর সেই সময়ে সুপার নিউমারারি পদ তৈরির জন্য রাজ্য মন্ত্রিসভাকে প্রস্তাব দেওয়া হয়েছে বলে এক চিঠি সিবিআইয়ের হাতে এসেছে। এখানে শুনুন, এটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ জায়গা। 2022 সালের 5ই মেয়ের প্রসঙ্গ, সেই সময় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন ব্রাত্য বসু। দেখুন, 2022 সালে যে ঘটনাটি ঘটেছে সেই সময় শিক্ষামন্ত্রীর দায়িত্বে ছিলেন বর্তমান যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই সময় কিন্তু পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী ছিলেন না। 2021 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল সরকার দ্বিতীয়বার ক্ষমতার আসার পরেই ব্রাত্য বসুকে শিক্ষামন্ত্রী করা হয় আর পার্থ চট্টোপাধ্যায়কে দেওয়া হয় শিল্পমন্ত্রীর দায়িত্ব। দেখুন, যখন এই বড় ধরনের দুর্নীতিটা ঘটে তখন কিন্তু যে শিক্ষামন্ত্রী জেলে রয়েছে সে শিক্ষামন্ত্রী ছিলেন না, তখন শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসু। আর এই প্রসঙ্গেই কিন্তু ব্রাত্য বসুকে নিয়ে এখন রাজ্য রাজনীতিতে তৈরি হয়েছে জোর জল্পনা। তাহলে কি এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে গ্রেপ্তার করবে, নাকি তাকে সিবিআই আধিকারিকরা ডেকে জিজ্ঞাসাবাদ করবে, তা নিয়ে শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে জোর জল্পনা। উল্লেখ্য, 2022 সালের জুলাই মাসে নিয়োগ দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। আর সেই সময়ে মন্ত্রিসভার বিরুদ্ধে সুপার নিউমারারি পদ তৈরির অনুমোদন দেওয়ার অভিযোগ। যখন যে শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয় তারপরেই কিন্তু এই নিউমারারি পদ তৈরির অনুমোদন দেওয়ার অভিযোগ উঠে। আর সেই সময় শিক্ষামন্ত্রী ছিলেন ব্রাত্য বসু। ফলত এবার সেই সূত্র ধরেই তদন্ত করবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিক সিবিআই এবং ইডি। আর এই নিয়েই কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে। তাহলে পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পরেও কি আমাদের রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে? বর্তমান যিনি শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনিও কি এই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলার সঙ্গে জড়িত, বা যে অবৈধ শূন্য পদ তৈরি করা হয়েছিল তার সঙ্গে জড়িত? সেটা সময় বলবে। ধন্যবাদ।